কালকে ছিল গায়ে হলুদ, আজকে যাবে নিয়া, পরের ঘরে যাইবে প্রিয়া লাল শাড়ি পরিয়া। কালকে ছিল গায়ে হলুদ, আজকে যাবে নিয়া, পরের ঘরে যাইবে প্রিয়া লাল শাড়ি পরিয়া। বিধি দেখার আগেই দাও না চক্ষু অন্ধ করিয়া, বিধি দেখার আগেই দাও না চক্ষু অন্ধ করিয়া। পাষাণী প্রিয়া যেন চলে যায় রে আমার লাশের পাশ দিয়া। পাষাণী প্রিয়া যেন চলে যায় রে আমার লাশের পাশ দিয়া। যতন করে রাখছি তারে বুকের সীমানায়, সেই পাষাণী প্রাণটা নিয়া যায় রে চলে যায়। যতন করে রাখছি তারে বুকের সীমানায়, সেই পাষাণী প্রাণটা নিয়া যায় রে চলে যায়। আমি মরার পরে, ও আমি মরার পরে থাকবে কষ্ট বুকটা জুড়িয়া। পাষাণী প্রিয়া যেন চলে যায় রে আমার লাশের পাশ দিয়া। পাষাণী প্রিয়া যেন চলে যায় রে আমার লাশের পাশ দিয়া। এই বুকটা শূন্য করে ভরবে অন্য বুক, খুব সহজে ভুলে গিয়ে খুঁজে নেবে সুখ। এই বুকটা শূন্য করে ভরবে অন্য বুক, খুব সহজে ভুলে গিয়ে খুঁজে নেবে সুখ। আমার চোখের জলে, ও আমার চোখের জলে ভাসবে জমি দেখো না আসিয়া। পাষাণী প্রিয়া যেন চলে যায় রে আমার লাশের পাশ দিয়া। পাষাণী প্রিয়া যেন চলে যায় রে আমার লাশের পাশ দিয়া। কালকে ছিল গায়ে হলুদ, আজকে যাবে নিয়া, পরের ঘরে যাইবে প্রিয়া লাল শাড়ি পরিয়া। কালকে ছিল গায়ে হলুদ, আজকে যাবে নিয়া, পরের ঘরে যাইবে প্রিয়া লাল শাড়ি পরিয়া। বিধি দেখার আগেই দাও না চক্ষু অন্ধ করিয়া, বিধি দেখার আগেই দাও না চক্ষু অন্ধ করিয়া। পাষাণী প্রিয়া যেন চলে যায় রে আমার লাশের পাশ দিয়া। পাষাণী প্রিয়া যেন চলে যায় রে আমার লাশের পাশ দিয়া।